নমস্কার দর্শক বন্ধুরা, পৌষ মাস, যাকে আমরা লক্ষ্মী মাস বা সৌভাগ্যের মাস বলে জানি, কিন্তু আপনি কি জানেন এই পবিত্র মাসেই এমন কিছু কাজ আছে যা করা স্বাস্থ্যমতে কঠোরভাবে নিষিদ্ধ? আমাদের অজান্তেই করা ছোট ছোট কিছু ভুল সংসারে চরম অশান্তি, অভাব, অনটন এবং অমঙ্গল ডেকে আনতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো পৌষ মাসে কোনো কাজগুলি ভুলেও করবেন না এবং কেন করবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ পয়েন্টটি আপনার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো সন্ধ্যার পর ঝাড়ু দেওয়া বা ঘর পরিষ্কার করা। প্রথমেই বলি ঘরের পরিচ্ছন্নতার কথা। স্বাস্থ্যমতে পৌষ মাসে সন্ধ্যার পর ঘরে ঝাড়ু দেওয়া বা ময়লা বাইরে ফেলা অত্যন্ত অমঙ্গলের লক্ষণ। মনে করা হয় সন্ধ্যায় ঝাড়ু দিলে ঘরে শ্রী বা অলক্ষ্মী ঘরে প্রবেশ করে এবং মা লক্ষ্মী ঘর ত্যাগ করেন। যদি একান্তই পরিষ্কার করতে হয়, ময়লা ঘরের কোণে জমিয়ে রাখুন, কিন্তু সূর্য ডোবার পর ঘরের বাইরে ফেলবেন না। নাম্বার 2, ভিক্ষুক বা অতিথিকে খালি হাতে ফেরাবেন না। পৌষ মাসে দরজায় আসা কোনো ভিক্ষুক বা অভুক্ত ব্যক্তিকে খালি হাতে ফেরাবেন না। এই মাসে দান ধানের গুরুত্ব অপরিসীম। পৌষ মাসে কাউকে অপমান করে তাড়িয়ে দিলে কুলদেবতা রুষ্ট হন এবং সংসারের দারিদ্র্য দানা বাঁধে। সাধ্যমতো এক মুঠো চাল বা সামান্য কিছু হলেও দান করুন। লোহা বা ধারালো দ্রব্য কেনা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পৌষ মাসে লোহা, কাঁচি, ধারালো কোনো অস্ত্র কেনা উচিত নয়। মনে করা হয় এটি পরিবারের সদস্যদের মধ্যে বিবাদ বা ঝগড়া বাড়িয়ে দেয়। এটি সম্পর্কের অবনতি ঘটে এবং মানসিক অশান্তি তৈরি হয়। মাঙ্গলিক কাজ করা বা নতুন ব্যবসা শুরু করা। অনেকেই জানেন না পৌষ মাসকে মল মাস বা অশুভ মাস হিসেবে ধরা হয় অনেকের ক্ষেত্রে। তাই এই মাসে বিয়ে, অন্নপ্রাশন বা নতুন ঘর নির্মাণের মতন বড় কোনো মাঙ্গলিক কাজ করা থেকে বিরত থাকাই ভালো। এমনকি নতুন কোনো ব্যবসায়িক চুক্তি বা বড় বিনিয়োগের জন্য এই মাসটি খুব একটা শুভ নয়। চুল বা নখ কাটা। পৌষ মাসের বিশেষ কিছু তিথিতে নখ চুল কাটা অশুভ বলে মনে হয়। এটি আপনার শরীরে তেজ কমিয়ে দেয় এবং অশুভ শক্তিকে আকর্ষণ করে বলে লোক বিশ্বাস করে। তবে কি মানুষ চুল কাটবে না বা নখ কাটবে না? তা নয়, চুলও কাটতে হবে, নখও কাটতে হবে। তো সেটা নিয়ম দেখে, তিথি দেখে কাটাটাই উচিত।
ভুল আমরা সবাই করি, কিন্তু জেনে বুঝে ভুল করা অপরাধ। নিজের সংসারের সুখ শান্তিকে ভরিয়ে রাখতে এই পৌষ মাসের নিয়মগুলো মেনে চলার চেষ্টা করুন। মনে রাখবেন, ভক্তি আর বিশ্বাস হলো মূল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার প্রিয়জনদের সতর্ক করতে ভিডিওটি শেয়ার করুন। আপনি কি এই নিয়মগুলো জানতেন? কমেন্ট করে তাদের অবশ্যই জানান। জয় শ্রীকৃষ্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকেই জানাই ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।